রোজারত অবস্থায় খুলনায় নির্মাণাধীন ভবন থেকে পড়ে গিয়ে আফাজ উদ্দিন নামে এক রাজমিস্ত্রির মৃত্যু হয়েছে। শনিবার সকাল পৌনে দশটার দিকে নগরীর T V cross road doctor Ahsan আলীর নির্মাণাধীন ভবন থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়। মৃত আফাজ উদ্দিন রাজশাহী জেলার বাসিন্দা বলে জানান ডাক্তার আহসান আলীর স্ত্রী। স্থানীয়রা জানায়, নগরীর টিভি ক্রস রোড এলাকার বাসিন্দা চিকিৎসক আহসান আলীর নির্মাণাধীন তিনতলা ভবনে রাজমিস্ত্রির কাজ করছিল আফাজ উদ্দিন। কাজ করার সময় অসাবধানতাবশত তিনতলা ভবন থেকে পড়ে গিয়ে আফাজ বুকে ও মাথায় গুরুতর আহত হয়। পরবর্তীতে তাকে উদ্ধার করে স্থানীয় ও তার সহযোগীরা চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসাধীন থাকা অবস্থায় পৌনে বারোটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মরদেহ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। খুলনা থানার officer in charge Howlader Sanowar Hossain Masum বলেন, প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
ওনার বাড়ি রাজশাহী, ওনার পরিবারের কেউ এখানে নাই, এখানে উনি এখানে থাকতে কাজ করতো। হয়েছে পড়ছে, আমি বুঝছি আমাকে সেন্টারিং ভেঙে পড়ছে মনে হয়। তারপর আমাকে হেল্পার ওখানে রড কাটে, ও দৌড়ে আইছে, আমি ও ভিতরে, আমি ওখান থেকে দৌড়েই আসিয়ে ওখান থেকে ওয়াল দৌড়ে দেখে ওখানে পড়ছে। তারপর আমরা চার পাঁচজন মিললে বাইর করিয়া গাড়িতে উঠে গেছি। এই বিল্ডিং মানে পাঁচজন না ছয়জন কাজ করতে। কেন পড়তে পারে এটা তো আমরা উপরে দেখিনি, আমরা সেরা কাজ করছে, আমি ঋণ টেনে ওই শব্দ পাই, শব্দ পাওয়ার আমাকে এখানে আবার কাজ করে, ওখান দিয়ে আবার আমাকে লোক পাঠায়, যখন শব্দ সে যাই দেখ ওই দেখা আমি ঋণ টেনে ঋণ টেনা থুই আমি ওখানে আসছি, আইসে ওখানে ওয়াল টক্কাই উঠে দেখে এই অবস্থা। তারপর আমরা চার পাঁচজন মিললে ওখান থেকে বাইর করছি।
শুনছি তো এখানে পড়ে গেছে, পড়ে যায় নার্গিস নার্গিস ফেরত দিয়েছে, আড়াইশো ফুট নিয়ে মারা গেছে। এই।
এদিকে সকাল এগারোটার দিকে সোনাডাঙ্গা থানাধীন সোনাডাঙ্গা তৃতীয় আবাসিকে দুই নম্বর রোডে ডাক্তার রানা কুমার বিশ্বাসের নির্মাণাধীন বিল্ডিংয়ের চারতলায় রাজমিস্ত্রির কাজ করার সময় মনির হোসেন নিচে পড়ে গিয়ে বুকে ও মাথায় আঘাতপ্রাপ্ত হয়। তার সাথে থাকা শ্রমিকরা তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করেন। বর্তমানে তিনি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগে চিকিৎসাধীন আছেন।